শিরোনাম: ভারতে প্রথমবার প্রকাশ্যে এলেন শেখ হাসিনা। ফ্যাক্ট চেক কি বলে? এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ভারতে শেখ হাসিনার প্রথমবার প্রকাশ্যে আসার দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও প্রচারিত হচ্ছে। তবে রিউমার স্ক্যানারের প্রতিবেদনে জানা গেছে, এই ভিডিওটি সাম্প্রতিক নয়, বরং দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে ধারণকৃত। ভিডিওতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতি দেখানো হচ্ছে, যেখানে তিনি লন্ডনের এক হোটেল থেকে বের হচ্ছে। এই ভিডিওটি মূলত দুই হাজার বাইশ সালের আঠারো সেপ্টেম্বর ব্রিটেনের রানীর শেষকৃত্যের আগের দিন ধারণ করা হয়েছে। ফেসবুকে প্রচারিত ভিডিওটি বাংলাদেশ প্রতিদিনের লোগোসহ ছিল, যা পরে সরিয়ে নেওয়া হয়, তবে নেটিজেনরা তা পুনরায় প্রচার কর। রিউমার স্ক্যানার টিম ভিডিওটির সঠিক উৎস খুঁজে বের করে, যা দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্যে ধারণ করা হয় এবং এটি শেখ হাসিনার লন্ডনে রাজা তৃতীয় চার্লসের আয়োজিত একটি রাষ্ট্রীয় সংবর্ধনায় অংশগ্রহণের সময়ের ভিডিও। পরে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের ফেসবুক পোস্টে একই ভিডিওটি পাওয়া যায়, যেখানে শেখ হাসিনা বাকিংহাম প্যালেসে রাষ্ট্রপ্রধানদের সংবর্ধনায় যোগ দেওয়ার পথে ছিলেন। গুগল ম্যাপের সাহায্যে ভিডিওটির স্থানও নিশ্চিত করা হয়, যা ক্লেরিজ নামক হোটেল ছিল। এছাড়া দুই হাজার বাইশ সালের পনেরো সেপ্টেম্বর প্রথম আলোতে প্রকাশিত একটি সংবাদে জানা যায়, শেখ হাসিনা রানীর শেষকৃত্যে অংশ নিতে যুক্তরাজ্য সফর করেছিলেন এবং আঠারো সেপ্টেম্বর রাজা চার্লসের সংবর্ধনায় যোগ দেয়। তাই এই ভিডিওটি ভারতে শেখ হাসিনার প্রথম প্রকাশ্যে আসার কোনো প্রমাণ নয়, বরং এটি দুই হাজার বাইশ সালে লন্ডনে ধারণ করা পুরনো ভিডিও, যা এখন মিথ্যা দাবিতে প্রচারিত হচ্ছে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি এই খবর পছন্দ করে থাকেন, তাহলে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকুন।